বিদেশে যাওয়ার স্বপ্ন কার না আছে? সাধারণত আমরা উন্নত জীবনের লক্ষ্যে নিজেদের ক্যারিয়ারকে গুছাতে বা ভালো কিছু টাকা আর্নিং কিংবা পরিবারের জন্য ভালো একটা অ্যামাউন্ট সঞ্চয় করার জন্য আমরা চাই বিদেশে গিয়ে নিজের ক্যারিয়ারটাকে গুছাতে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কোথায় যাবেন আপনি? আপনার কি দরকার? উন্নত জীবন ব্যবস্থা, টাকা পয়সা, সেভিংস নাকি আপনার জীবনের স্বাধীনতা? এই ভিডিওতে আমরা কথা বলবো আজ মালয়েশিয়া ভার্সেস সৌদি আরবিয়া, কোন দেশে আপনি যাবেন, কোথায় গেলে আপনার জন্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, নাগরিক সুবিধা কি, অর্থনৈতিক অবস্থা, কত টাকা আপনি ইনকাম করতে পারবেন কিংবা কত টাকা আপনি সেভিংস করতে পারবেন, পুরো বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা আপনারা বিদেশ যাওয়ার কথা ভাবতেছেন কিংবা ভাবতেছেন কোথায় যাবেন, মিডল ইস্টার্ন কান্ট্রিতে নাকি মালয়েশিয়াতে, এই বিষয় নিয়ে আপনার ভুল ভ্রান্তি দূর করার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই একটি ভিডিওর মাধ্যমে আপনাকে হয়তো বিন্দু পরিমাণ আমরা ধারণা দিতে পারবো কোথায় গেলে আপনার জন্য সেফ হবে, কোনটা আপনার জন্য ভালো হবে। প্রথমে আসি কাজের সুযোগ। এই দুদেশের মধ্যে তুলনামূলকভাবে কোন দেশে কাজের সুযোগ সুবিধা কতটুকু আছে, কি কি সেক্টরে কাজ আছে। সৌদি আরবে সাধারণত যে ধরনের কাজগুলো এভেলেবেল থাকে, construction, driving, super market, car garage, motor vehicle services এবং রিসেন্টলি কিছু ক্ষেত্রে IT এবং অ্যাডমিনিস্ট্রেশনের জবগুলো এভেলেবেল রয়েছে বাংলাদেশিদের জন্য। প্রক্ষান্তরে মালয়েশিয়াতে বিভিন্ন বৈচিত্র্যময় কাজের সুযোগ রয়েছে, যেমন আপনার ফ্যাক্টরি জব, পার্ট টাইম বিভিন্ন জবের সুযোগ রয়েছে, স্টুডেন্টদের জন্য স্পেশালি বিভিন্ন ধরনের পার্ট টাইম জবের ব্যবস্থা রয়েছে, লজিস্টিক সার্ভিসের কাজের সুবিধা রয়েছে, হোটেল, রেস্টুরেন্ট, যেহেতু এটা ট্যুরিস্ট প্রধান দেশ, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট ভিত্তিক বা ট্যুরিস্ট ভিত্তিক যে ধরনের কাজগুলো রয়েছে এই ধরনের কাজগুলোর সুযোগ রয়েছে। একই সাথে বার কিংবা ট্যুরিস্ট সার্ভিসেস সেন্টারগুলো বা hotel bookings, reservations, air tickets, এই ধরনের এজেন্সি ভিত্তিক কাজগুলো সুযোগ সুবিধা রয়েছে। এখন আসি কোনটাতে বেতনের পরিমাণ বা স্যালারির পরিমাণ কীরকম। সৌদিতে সাধারণত যারা আনস্কিল্ড কর্মী, যারা কোনো ধরনের কাজ জানেন না, কাজ না জেনে এদেশে আসেন, তাদের স্যালারি সাধারণত শুরু হয় 1200 রিয়াল থেকে শুরু করে 1800 রিয়াল পর্যন্ত। কাজের ভিত্তিতে তার স্যালারির পরিমাণ এ ধরনের হয়ে থাকে, সেটা 1200 থেকে 1800-র মধ্যে সীমাবদ্ধ থাকে। আর যদি স্কিল্ড কর্মী হয়, যারা কাজ জানেন, বিশেষ করে ড্রাইভিং বা কোনো রকম মেকানিক্যালস অথবা মোটর ভেহিকেলসের কোনো মেকানিক্যালস কাজ জানা লোক, পেইন্টার, কার্পেন্টার বা ওয়ার্কশপ রিলেটেড কাজ যারা জেনে থাকেন, তাদের স্যালারি সাধারণত 2000-2500 থেকে শুরু হয় 5000 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে যেতে পারে। যারা হাইলি কোম্পানি এক্সিকিউটিভ বা হায়ার প্রফেশনগুলোতে আসেন, তাদের স্যালারি 8000, 10,000 এরকমও হয়ে যায়। প্রক্ষান্তরে মালয়েশিয়াতে আনস্কিল্ড কর্মী যারা কাজ জানেন না, তাদের স্যালারি সাধারণত 1500 থেকে 2000 রিঙ্গিট পর্যন্ত স্যালারি হতে পারে এবং একই সাথে যারা টপ ম্যানেজমেন্টে কাজ করে বা যারা স্কিল্ড কর্মী কিংবা দক্ষ কর্মী, তাদের স্যালারি 3000 থেকে 5000 রিঙ্গিট পর্যন্ত হয়ে থাকে। তবে এক্সট্রা সুবিধা হচ্ছে মালয়েশিয়াতে আপনি ওভারটাইম করে বাড়তি কিছু টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। প্রক্ষান্তরে সৌদি আরবিয়াতে ওভারটাইমের সুযোগ ওরকমভাবে খুব একটা নেই যতটা মালয়েশিয়াতে রয়েছে। খরচ এবং সঞ্চয়ের কথা বলতে গেলে সৌদি আরবিয়াতে বেশিরভাগ কোম্পানি থাকা, খাওয়া এবং ট্রান্সপোর্টেশনের সুবিধা দিয়ে থাকে। একই সাথে আপনার হেলথ ইন্স্যুরেন্স এবং ইকামা বা এখানকার যে আপনার রেসিডেন্সি, এটার সম্পূর্ণ দায় দায়িত্ব কোনো একটা কোম্পানি, বেশিরভাগ কোম্পানিগুলোই নিয়ে থাকে। সেক্ষেত্রে আপনার যেই টাকা আপনি স্যালারি পান, ধরেন আপনার কারো স্যালারি ১৮০০ থেকে ২০০০ রিয়াল, তাহলে তার বেশিরভাগ টাকাটাই হচ্ছে তার সেভিংসে থেকে যায়। বাড়তি খুব একটা তার খরচ হয় না। কিছু কিছু কোম্পানি আছে যেটা হচ্ছে আপনার শুধুমাত্র থাকার ব্যবস্থা দেয়, মেডিকেল ইন্স্যুরেন্স দেয় এবং খাবারটা নিজের নিজের জায়গা থেকে বহন করতে হয়। তাহলে যদি খাবারের জন্য আপনার ২০০ থেকে ৩০০ রিয়াল খরচ হয়, বেশিরভাগ টাকাটাই কিন্তু সেভিংসে থেকে যায়। অন্তত একজন ইন্ডিভিজুয়াল চাইলে, আনস্কিল্ড একজন কর্মী চাইলে ১৫০০ টাকা প্রতি মাসে সঞ্চয় করতে পারে। প্রক্ষান্তরে আপনি যদি দেখেন মালয়েশিয়াতে আপনার যেই পরিমাণ টাকা ইনকাম হয় তার ৫০ থেকে ৬০% খরচ হয়ে যায়। কেননা থাকা, খাওয়া, ট্রান্সপোর্টেশন সবকিছু নিজেই বহন করতে হয় এবং একই সাথে মালয়েশিয়া যেহেতু ওপেন কান্ট্রি এবং ট্যুরিস্ট প্রধান দেশ, জীবনযাত্রার মান আলাদা, বৈচিত্র্যময় জীবন, সেক্ষেত্রে একজন প্রবাসী বা যিনি ওখানে থাকেন ওই দেশের চাকচিক্যময় জীবনে নিজের বেশিরভাগ টাকাটাই খরচ হয়ে যায় ওই দেশেই। যদিও বা মালয়েশিয়ার স্ট্রিট ফুড খুবই জনপ্রিয় এবং তুলনামূলক দামে খাবার সৌদি থেকে তুলনামূলক অনেক সস্তা, কিন্তু তারপরও জীবনকে উপভোগ করতে গিয়ে মালয়েশিয়াতে আপনার ইনকামের বেশিরভাগ টাকাই কিন্তু খরচ হয়ে যায়। সৌদি আরব একটা রক্ষণশীল এবং রেস্ট্রিক্টেড একটা কান্ট্রি। এখানকার আইন কানুন খুবই স্ট্রিক্ট। সেক্ষেত্রে আপনি রাস্তাঘাটে আপনার যা ইচ্ছা তা করা যাবে না, যে কোনো ধরনের পোশাক আপনার পরতে দেওয়া হবে না, যা খুশি তাই আপনি রাস্তাঘাটে চলতে পারবেন না। মিউজিক, ড্যান্সিং বা উদ্ভট আচরণ রাস্তাঘাটে খুবই কঠোরভাবে নিষিদ্ধ। তবে এদেশের আইন কানুন এবং লজ খুবই সুন্দর। একই সাথে আপনি যদি পরিবার নিয়ে এখানে থাকতে চান, সেক্ষেত্রে আপনার জন্য থাকছে বাড়তি কিছু সুবিধা, জীবনের নিরাপত্তা এবং সুন্দর পারিবারিক আইন। প্রক্ষান্তরে আপনি যদি মালয়েশিয়াতে থাকেন, মালয়েশিয়ার জীবনযাত্রার মান বৈচিত্র্যময় এবং অনেক লাক্সারিয়াস। লাক্সারিয়াস লাইফ হওয়ার কারণে যেহেতু এটা একটি ওপেন কান্ট্রি, আপনি আপনার নিরাপত্তা বা জীবনের স্বাধীনতা খুব স্বাধীনভাবে আপনি আপনার জীবনকে উপভোগ করতে পারবেন। রঙিন লাইফ, চাকচিক্যময় জীবন, এই সবই আপনি খুব সহজে সেখানে উপভোগ করতে পারবেন। একই সাথে এখানে নিরাপত্তা ব্যবস্থাটা কিছুটা চ্যালেঞ্জিংও বটে। সৌদি আরবে সাধারণত কোম্পানি আপনাকে স্পন্সর করে ইকামা বা এখানকার যে থাকার রেসিডেন্সি কার্ড বা যেটাকে আমরা ইকামা বলে থাকি, এটা মালিক কর্তৃক প্রদত্ত হয়ে থাকে। তবে একটি বিষয় রয়েছে, একবার সৌদিতে ঢুকে গেলে বা কোনো একটা কফিলার আন্ডারে আপনি যখন আপনার স্পন্সর আন্ডারে চাকরি নিয়ে নেবেন, তখন মালিক পরিবর্তন করা একটু কঠিন হতে পারে। তবে অনেক ক্ষেত্রেই এখন বিশেষ কিছু নিয়ম রয়েছে, আইন রয়েছে, আপনি আপনার ইকামা ট্রান্সফার করে বা আপনার জব ট্রান্সফার করে আপনি অন্য কোম্পানিতে যেতে পারেন। তবে অনেকের ক্ষেত্রে সেটা চ্যালেঞ্জিং হয়ে যায়। তুলনামূলকভাবে মালয়েশিয়াতে ভিসার সহজলভ্যতা একটু বেশি। আপনি চাইলে সহজে মালয়েশিয়াতে ভিসা পেয়ে যাবেন। কিন্তু একই সাথে এখানে ভিসার বৈধতাও কিন্তু খুব অল্প সময়ের জন্য দেওয়া হয়। বেশিরভাগ মানুষ এখানে অবৈধভাবে থাকছে।
বসবাস করতেছে অবৈধভাবে, যেটা খুবই রিস্কি এবং অনেকটা বিপজ্জনকও বটে। ব্যক্তিগত মতামত যদি দিতে যাই, আমি খুব লম্বা সময় ধরে সৌদি আরবিয়াতে আছি। আমি আমার আশপাশের মানুষ এবং নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, এখানকার লাইফ অনেকটা একটু বদ্ধপরিকর হলেও এখানে আপনি উল্টাপাল্টা জিনিস করার সুযোগ থাকে না এবং আপনার যে ইনকামের বেশিরভাগ টাকাটাই নিজের সেভিংসে রাখা যায়। একই সাথে নিরাপত্তা ব্যবস্থা বা আবহাওয়া, সংস্কৃতি সবকিছু মিলিয়ে একটা ট্র্যাডিশনাল ওয়ের মধ্যে আপনাকে দিয়ে যেতে হবে। আপনি যদি মুসলিম পরিবারের সন্তান হয়ে থাকেন, তাহলে আপনার ঈমান এবং আকীদাকে খুব সুন্দরভাবে ধরে রাখার জন্য সৌদি খুব উত্তম একটা কান্ট্রি হবে। তবে আপনি যদি চান ঘোরাঘুরি করা কিংবা আড্ডা দেওয়া, ক্লাবে গিয়ে বারে ডান্স করা, পার্টি করা, নিজের মন মতো চলা, সৌদিতে এই বিষয়গুলো অতটা সহজ না। এগুলোর সব সুযোগ একেবারে নেই বললেই চলে। পক্ষান্তরে আমার এক ফ্রেন্ড রয়েছে মালয়েশিয়াতে, যে গত ৫ বছর থেকে মালয়েশিয়াতে অবস্থান করতেছে। স্টুডেন্ট ভিসা যাওয়ার পরে সে ওখানকার লাইফস্টাইল, ওখানকার সংস্কৃতি এগুলোর সাথে সে রয়ে গেছে। পার্ট টাইম একটা জব করতো। পড়াশোনা শেষে সে এখন পার্মানেন্টলি মালয়েশিয়াতে অবস্থান করতেছে। তবে সেভিংস এবং জবের সিকিউরিটির কথা যদি বলতে যাই, লাইফস্টাইল কমপ্লিটলি একটা ওয়েস্টার্ন লাইফস্টাইল লিড করতেছে। সেভিংস খুব একটা নেই এবং একই সাথে আমরা যারা রক্ষণশীল পরিবারের ছেলেমেয়ে বা মুসলিম ধারায় বিশ্বাসী, তাদের জন্য এটা একটু চ্যালেঞ্জিং বলা যেতে পারে। এটা যার যার পার্সোনাল প্রিফারেন্স বা ব্যক্তিগত মতামত। কোন দেশ আপনার জন্য ভালো হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ব্যক্তিগত মতামত বা আপনার ব্যক্তিগত চয়েসের উপর। আপনি যদি চান আপনি একটা রক্ষণশীলভাবে একটা কঠোর নিয়মের মধ্য দিয়ে যেতে চান এবং আপনি ইসলামিক মাইন্ডের হন, ইসলামিক মেন্টালিটির হন, আপনি যদি চান আপনার ঈমান আকীদাকে ধরে রাখতে চান, আপনি কোনো হারাম কাজের সাথে সম্পৃক্ত না হতে চান, তাহলে আমি বলবো সৌদি আরবিয়াকে আপনি চুজ করতে পারেন। এখানে রয়েছে সৌদি আরবিয়ার মতাদর্শ অনুযায়ী ইসলামিক জীবন ব্যবস্থা সুন্দরভাবে পরিচালনা করার সুযোগ, সুন্দর নিরাপত্তা এবং স্ট্রিক্ট রুলস, যেটার মাধ্যমে আপনি আপনার ঈমান এবং আকীদাকে ধরে রাখতে পারবেন। একই সাথে আপনি পাবেন উন্নত সিকিউরিটি ব্যবস্থা এবং চিকিৎসা। অথবা আপনি যদি চান স্বাধীন জীবন ব্যবস্থা, ভ্রমণপ্রিয় মানুষ আপনি, আপনার জীবনকে আপনি উপভোগ করতে চান, আপনি চান একটা উন্নত ওয়েস্টার্ন কালচারে নিজেকে বেড়ে উঠতে এবং ভ্রমণ পিপাসু লোক হন আপনি, তাহলে আপনার জন্য বলা যায় মালয়েশিয়া হয়তো অনেক গুড একটা অপশন হতে পারে। সৌদি আসবেন না মালয়েশিয়াতে যাবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, পুরোটাই নির্ভর করে আপনার নিজের পার্সোনাল প্রিফারেন্সের উপর। আপনার কি মনে হয় আপনি কোন দেশ চুজ করবেন, সৌদি নাকি মালয়েশিয়া? আপনার কি চুজ করা উচিত? উন্নত জীবন ব্যবস্থা, লাক্সারিয়াস লাইফ, ওয়েস্টার্ন কালচার নাকি কঠোর ইসলামিক রুলস এবং ইসলামিক জীবন ব্যবস্থাপনা? কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ হিট লাইক বাটন। আমরা সৌদি এবং মিডল ইস্টার্ন কান্ট্রি নিয়ে এই ধরনের ভিডিও বানিয়ে থাকি। সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন এবং আপনার মতামত জানান আমাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফল হোক আপনার পথ চলা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।